আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে চেহারা সুন্দর হয়? হ্যাঁ বন্ধুরা, পেঁপে খেলে চেহারা সুন্দর হয়। প্রশ্ন, কোন ফল খেলে হৃৎপিণ্ড শক্তিশালী হয়? উত্তর, আসলে বিটরুট খেলে হার্ট ব্লকেজের ঝুঁকি অনেকটাই কমে যায়। প্রশ্ন, ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? উত্তর, ভাত খাওয়ার পর চা খেলে তা সরাসরি প্রভাব ফেলে আমাদের পাচনতন্ত্রের ওপর, যার ফলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন তিনটি জায়গাতে গেলে মানুষ তার জীবনের মানে সব থেকে ভালো বুঝতে পারে? উত্তর, যে তিনটি জায়গাতে গেলে মানুষ তার জীবনের মানে সব থেকে ভালো বুঝতে পারে তা হলো নাম্বার এক হাসপাতাল, নাম্বার দুই কারাগার, আর নাম্বার তিন শ্মশান বা কবরস্থান। তাই না বন্ধুরা? প্রশ্ন, এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশের নাম কি? উত্তর, এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশের নাম হলো মালদ্বীপ। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, মানুষ প্রেমে পড়ে কেন? উত্তর, কোনো মানুষের প্রতি আমাদের বিশেষ আকর্ষণ বোধ হলে আমাদের শরীর থেকে এক প্রকার হরমোন ক্ষরিত হয়, যা আমাদের মনে প্রেম ও ভালোবাসার অনুভূতি তৈরি করে। প্রশ্ন, শীতকালে পালং শাক খেলে কি উপকার হয়? উত্তর, আসলে পালং শাকের মধ্যে শরীরের প্রয়োজনীয় প্রায় সকল জরুরি উপাদান রয়েছে, তাই শীতকালে পালং শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে, ক্যান্সারের জীবাণু দূরে সরে থাকে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে, ফলে সুস্থ থাকা যায়। প্রশ্ন, পাকা পেঁপে খেলে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, পাকা পেঁপে খেলে হাড় সম্পর্কিত রোগ ভালো হয়। প্রশ্ন, রাতে কোন খাবার খেলে ঘুম আসতে চায় না? উত্তর, রাতে তেল, ঝাল, মশলা সমৃদ্ধ খাবার খেলে শরীরের তাপমাত্রা অনেকটা বেড়ে যায়, ফলে সহজে ঘুম আসতে চায় না। প্রশ্ন, কি করলে মোমবাতি বেশিক্ষণ জ্বলবে? উত্তর, যদি ডিপ ফ্রিজের ভেতরে মোমবাতিকে রেখে দেওয়া হয় তবে তা সময়ের চেয়ে বেশিক্ষণ জ্বলবে। প্রশ্ন, কোন দেশে গেলে সিঙ্গারা খাওয়া যায় না? উত্তর, সোমানিয়া দেশে গেলে সিঙ্গারা খাওয়া যায় না, কারণ এখানে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ। প্রশ্ন, কি করলে কাঁচের বাসন ভালোভাবে পরিষ্কার হয়? উত্তর, কাঁচের বাসন মাজার সময় ডিপ ওয়াশার দিয়ে ও অনেক সময় ভালোভাবে পরিষ্কার হয় না, তাই যে জলে চাল ধুয়েছেন সেই জলে যদি কাঁচের বাসনগুলি কিছুক্ষণ ডুবিয়ে রাখেন তাহলে তা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। প্রশ্ন, চিনির পাত্রে কি রাখলে কখনোই চিনিতে পিঁপড়ে ধরবে না? উত্তর, আসলে চিনির পাত্রে কয়েকটি লবঙ্গ রাখলে কখনোই চিনিতে পাথর ধরবে না। বন্ধু, তুমি যদি এই ট্রিক্সটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম।
প্রশ্ন, দুশ্চিন্তা দূর করার সবথেকে ভালো উপায় কি? উত্তর, কলা খান এবং নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। বিভিন্ন মোটিভেশন ভিডিও দেখুন, ঘুরতে যান, সমস্যার সমাধান খুঁজে বার করুন এবং বন্ধুদের সাথে কথা বলুন। প্রশ্ন, কোন খাবার কখনো পচে যায় না বা নষ্ট হয় না? উত্তর, মধু হলো এমনই এক খাবার যা কখনো পচে যায় না বা নষ্ট হয় না। প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে শরীর গরম থাকে? উত্তর, শীতকালে খেজুর খেলে শরীর গরম থাকে, কারণ খেজুরে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, আয়রন, ভিটামিন এবং ম্যাগনেসিয়াম, যা শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে। প্রশ্ন, কী করলে ঘরে পিঁপড়ে আসবে না? উত্তর, ঘরেতে পিঁপড়ের সমস্যা হলে তাদের আস্তানায় শশার খোসা ছড়িয়ে রাখুন, এতে পিঁপড়ের সমস্যা অনেক কমে যাবে। প্রশ্ন, কতটা সময় পর পর আমাদের খাবার খাওয়া উচিত? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতি দুই থেকে চার ঘন্টা অন্তর অন্তর হালকা হালকা কিছু খাওয়া উচিত। প্রশ্ন, খালি পেটে দুধ খেলে কি ক্ষতি হয়? উত্তর, দীর্ঘক্ষণ খালি পেটে থাকার পর দুধ খেলে বদহজম, গ্যাস ও অম্বলের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন খাবার শরীরকে উৎফুল্ল রাখে? উত্তর, আসলে বিশেষজ্ঞরা বলছেন ড্রাই ফ্রুটস, দুগ্ধজাত খাবার, ফাইবার সমৃদ্ধ খাবার নিয়মিত খাওয়ার অভ্যাস করলে শরীরকে উৎফুল্ল রাখা যেতে পারে। প্রশ্ন, লিভার সুস্থ রাখার জন্য রসুনের কাজ কি? উত্তর, লিভার পরিষ্কার রাখার জন্য সবচেয়ে উপকারী হলো রসুন, কারণ রসুনের এনজাইম লিভারের ক্ষতিকর টক্সিন উপাদানকে পরিষ্কার করতে সাহায্য করে। তাছাড়া রসুনে থাকা এলিসিন এবং সেলেনিয়াম নামক দুটি উপাদান ক্ষতিকর টক্সিক উপাদানের হাত থেকে লিভারকে রক্ষা করতে সহায়তা করে, ফলে লিভার ভালো থাকে। প্রশ্ন, কোন পাতা মুখে লাগালে মুখের সৌন্দর্য দীর্ঘদিন পর্যন্ত বজায় থাকে? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক উত্তর হলো পুদিনা পাতা, অ্যালোভেরা, নিম পাতা। এই পাতাগুলি বেটে মুখে লাগালে মুখের জীবাণু ধ্বংস হয়, যার ফলে মুখ দীর্ঘদিন পর্যন্ত সুন্দর থাকে। প্রশ্ন, গরম জলে লেবুর রস মিশিয়ে খেলে কি হয়? উত্তর, অনেকেই বলেন উষ্ণ জলে লেবুর রস মিশিয়ে খেলে হজম ভালো হয়, কিন্তু পুষ্টিবিদদের মতে অতিরিক্ত পরিমাণে লেবুর রস মেশানো জল খেলে হজম ভালো হওয়ার বদলে উল্টে হজমের গোলমাল দেখা দিতে পারে। শরীর থেকে টক্সিন বার করতে সাহায্য করে এই পানীয়, কিন্তু বারবার মূত্রত্যাগ করতে গেলে সেই পানীয় জল খাওয়া প্রয়োজন। প্রশ্ন, রাতে ডিম খেলে কি হয়?
উত্তর, প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটি সেদ্ধ ডিম খেলে শরীরের পেশি গঠনে ভূমিকা পালন করে। শরীরে পর্যাপ্ত পরিমাণে কোলেস্টেরল দরকার আছে, তাই ডিমে রয়েছে ভালো কোলেস্টেরল। এটি দেহের মন্দ কোলেস্টেরল দূর করতেও সহায়তা করে থাকে। প্রশ্ন, পরিশ্রমী নাকি অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? উত্তর, বিশেষজ্ঞদের একটি তথ্যের রিপোর্টে দেখা গেছে পরিশ্রমী মানুষদের তুলনায় অলস মানুষেরা নাকি বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা অনেক কমে? উত্তর, খেজুর নিয়মিত খেলে শরীর সুস্থ এবং শরীর এনার্জিতে ভরপুর থাকার পাশাপাশি কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা কমে। প্রশ্ন, কিসের সাথে কমলালেবু খেলে শরীরে ক্ষতি হয়? উত্তর, আসলে কমলালেবুর সঙ্গে গাজর মিশিয়ে খেলে তা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর হতে পারে, কারণ এর ফলে যেমন অ্যাসিডিটি তৈরি হয়, ঠিক তেমনই কিডনির জন্য ও ক্ষতিকর হতে পারে। প্রশ্ন, খালি পেটে থাকলে কি ক্ষতি হয়? উত্তর, অনেক সময়ই ব্যস্ততার কারণে আমাদের খাওয়া হয়ে ওঠে না। খালি পেটে বেশিক্ষণ থাকলে গ্যাস হয়, আর তার থেকে বুক ও মাথা ব্যথাও হতে পারে। প্রশ্ন, আটার রুটি খেলে কি হয়? উত্তর, গম থেকে তৈরি আটার সবচেয়ে ভালো গুণ হলো এতে কোনো ফ্যাট থাকে না, তাই আটার রুটি আমাদের শরীরের চর্বি বৃদ্ধি করে না। তাছাড়া আটাতে লাইসেমিক ইন্ডেক্স নামক এক প্রকার উপাদান থাকে, যার ফলে আটার রুটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে কি হয়? উত্তর, আসলে চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়া সব থেকে ভালো, কারণ মুড়ি খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে আমাদের শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে এবং সারাদিন সক্রিয় থাকা যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।